শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই দেখো কতগুলো জামা কাপড় আমি কিন্তু আগেই মেলে দিয়ে গেছিলাম। তো এগুলো ছিল কালকের জামা কাপড়, একটু ভিজে ছিল, তো সেগুলো মেলেছিলাম। তো এখন সুন্দর টপ টপ করে তুলে গুছিয়ে রাখবো। তারপরে ঘরে গিয়ে ঘরের কাজ সেরে আজকে পুরো সমস্ত ঘর আজুর করে কাঁচা ধোয়া করব। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। আর সারাদিনে যেহেতু আজকে প্রচুর কাজ করব, আজকের দিনটাই হাতে আছে রোজার আগের দিন, তো আজকে মোটামুটি পুরো ঘরের কাজ শেষ করে ফেলবো। তো আজকে আমি যেভাবে ফ্রিজে মাছ গুছিয়ে রাখবো প্রায় রোজার 15 দিন ওতে ভালোভাবেই হয়ে যাবে। তো সেইভাবে মাছগুলো আমি গুছিয়ে রাখবো, অবশ্যই তোমরা পাশে থেকো। আর একটা মাছও আমার কেনা না, বিনা পয়সার মাছ। তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি দেখলে তোমরা বুঝতেই পারবে। তো খাটের ওপরে যত কাঁথা কম্বল বালিশ কাঁথা যাই ছিল সবটাই নামিয়ে দিয়েছি নিচেই, কারণ ওগুলো এক্ষুনি রোদ্রে দিয়ে আসবো। কি বলো তো, এখন যেহেতু একটু গরম গরম পড়ে গেছে আর এগুলোর খুব বেশি প্রয়োজন পড়ে না। আর কাল রাত্রে ঈশা 2-3 বার হিসু করেছিল, ডাইপার পরানো ছিল না, আমার আজকে তার জন্য এতটাই খাটনি। আসলে কি বলতো, রোজার সময় না ঘরে কোনো জিনিসই দেখবে অপরিষ্কার থাকলে মনে কেমন একটা খুঁতখুঁতানি থেকে যায়। তো ওই কারণে চেষ্টা করব ঘর সমেত সবটাই পরিষ্কার পরিপাটি করতে। তোষকটা তো কাচা সম্ভব না, এটা আমি রোদ্রে পাতিয়ে দেব, সুন্দর শুকিয়ে গেলে এপিট ওপিট করে একটু পিটিয়ে ধুলো ঝেড়ে তারপরে আবারও খাটে পেতে দেব। তো আমার সঙ্গে সঙ্গে আমার দুই মেয়েও চলে এসছে, আর সিমরান তো আমার সঙ্গে অনেকটাই হেল্প করছিল, হাতে হাতে কাজ করছিল। তো আমি একটা একটা করে জিনিসপত্র এনে তুলছিলাম, ও আমার সঙ্গে সঙ্গে এরকম একটা দুটো কাজ করে দিচ্ছিল। তো যাই হোক, সকালের ওয়েদার কত সুন্দর দেখো। আর এই ব্ল্যাঙ্কেটটা আমি একটু কেচে পরিষ্কার করে দেব। তো ওই ব্ল্যাঙ্কেটটার কিছু জায়গায় যেহেতু হিসু লেগেছে, তো সেই কারণে ধুয়ে দিলাম। আর এটা ওই পাশে মেলে দিচ্ছি। আগের দিন যে ছাদটা পরিষ্কার করেছিলাম কতটা সুন্দর লাগছে বলো তো। আর কাঠগুলো কর্নারে রেখে দিয়েছি বলে পুরো ছাদের জায়গাটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে। তো আমার ঈশা তো প্রচুর বেশি আনন্দ করছে, যেহেতু ছাদের উপরে এত লেপ কাঁথা বালিশ পাতা হচ্ছে, ওর দেখে না মনটাই ভরে যাচ্ছে। তো সবটাই যদি এরকম সুন্দর পরিপাটি করে ঘরে তোলা যায়, ঘরটাই পুরো অন্যরকম লাগে যেন, আর মনটা পুরো সিটিয়ে যায়। তো ও না এই যে ব্ল্যাঙ্কেটের ওপরে বসে বসে ছবি আঁকছিল। ঈশার ছোটোবেলা থেকে একটা গুণ খুবই ভালো, যে ও সব সময় ছবি আঁকতে থাকে। আর আমি জানি না ও কিভাবে কার্টুনের ছবি আঁকা শিখলো। তো প্রত্যেক খাতার পেজে, ওর যে একটা খাতা আছে, প্রত্যেক পেজে একটা করে কার্টুনের মুখের ছবি। তো ওটাও কিভাবে শিখেছে আমি নিজেও জানি না। তো সবসময় ওরকম খাতা পেন নিয়েও আঁকাআঁকি করতে থাকে, আমি কাজ করি।
তো খাটটা তো গুছিয়ে নিলাম, সমস্ত জিনিসপত্র বের করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন দেখো বাসনের পাহাড় পড়েছে, তো এগুলো সবটাই মাজতে হবে। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অনেক রকমের মাছ, তোমরা অবশ্যই পাশে থেকো। রোজার আগে না একটু মাছ মাংসটা যদি ফ্রিজে কেটে গুছিয়ে রাখা যায়, কাজটা অনেকটাই কম থাকে। তো বাসনপত্রগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তারপরেই মাজবো। আর আমি এখানে কাজ করছিলাম না, আমার বাড়ির পাশের একজনা বউ এসে আমার সঙ্গে অনেক গল্প করছিল। কি বলতো, আমরা পুকুরে সবাই মিলেমিশে কাজ করে থাকি। আমার হয়ে গেলে আমার বাড়ির আশেপাশে যে সকল মানুষ আছে তারাও কিন্তু কাজ করে। তো সেই কারণে সেও অনেক কাঁচা ধোয়া করবে বলে এসে দাঁড়িয়ে আছে। আমি তাড়াহুড়ো করে মাজবো, আর তার ফাঁকে সে ওই যে ধোয়াধুয়িগুলো করে উঠে গেছিলো। একটা মানুষকে কত সময় দাঁড় করিয়ে রাখা যায়? তো আমি বললাম যে বাসন কটা আমি মেজে কিছুক্ষণ দাঁড়িয়ে যাচ্ছি, তুমি ধুয়ে নাও, তারপরে আমি বাসন ধুয়ে নেব। তো এইভাবেই আমরা কাজ করে থাকি। যেহেতু আমার এই যে শানটা অনেকটাই ছোট, তো একটু মানুষজন আসলে না দুজন তিনজন মানুষ কাজ করা অসুবিধা। তো সেই কারণে আমার এই পুকুরের শানে আমরা সবাই মিলেমিশে আলাদা আলাদা রকমভাবে কাজ করি, একজন উঠলে আরেকজন কাজ করি। তো যাই হোক, প্রত্যেকটা বাসন ছাই দিয়ে মাজছিলাম আর তার সঙ্গে অনেক গল্প করছিলাম। কারণ কি বলতো, গ্রামের একটা জিনিস দেখবে, আশেপাশের মানুষের সঙ্গে কিন্তু অনেক কথাবার্তা হয়, অনেক মিলমিশ থাকে, যেটা হয়তো শহরে কেউ কারোর ঘর থেকে বেরোলে কাউকে চেনেই না, সেটা হয় না। তো যাই হোক, এটা কিন্তু অনেকটা ভালো একটা বিষয়। আমার ঈশা ছোটোবেলায় অ্যাসিডে পুড়ে গেছিলো, সেই সময় না আমার কোনো হুঁশই ছিল না। তো আমাদের গ্রামের মানুষরাই ওকে আগে হসপিটালে নিয়ে গেছিলো, তারপরে আমার যখন হুঁশ ফেরে তখন আমি গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, মিলতালের একটা ব্যাপার, এটা কিন্তু অনেকটাই বেশি ভালো। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকগুলো বাসন মেজে ফেলেছি, কালির হাঁড়িটাও এবার মেজে নিচ্ছি। আর এখন বাকি আছে যে ওই যে চড়া তেলকালির একটা কড়া, তো এটা লাস্টে মাজছি। কারণ কি বলতো, ছোবড়াটাই না তেলকালি লেগে গেলে মাজতে অনেকটাই অসুবিধা হয়। তো এভাবে একটুখানি ভিতরটা আগে ধুয়ে নেব, তারপরে আরও একবার ডলা দিয়ে সুন্দর করে ধুয়ে নিলেই আমার কড়াটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এতগুলো বাসন যে এত তাড়াতাড়ি মাজলাম আমি বুঝতেই পারলাম না। তো যে দাঁড়িয়েছিল তাকে বললাম, সে ধুয়ে উঠে গেল, তারপরে এবার আবার আমি ধুতে নামলাম। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ধুচ্ছি। আর তোমরা হয়তো মনে করতে পারো পুকুরের পানিতে কী ভাসছে। আমার উঠোনের মাঝখানে একটা সৃষ্টি গাছ আছে, যেটা পুকুরের পাড়ে না বললেই চলে, অনেকটা দূরে সৃষ্টি গাছটা, তার পাতা উড়ে সমস্ত পাতা এই যে পুকুরটা এসে পড়ছে। সৃষ্টি গাছ এমনই একটা জিনিস, দূর দূরান্তে থাকলেও পাতা কিন্তু এসে এসে পড়েই, যার কারণে পুকুর ধারে কোনো রকম আমরা উল্টোপাল্টা গাছ লাগাই না, পাতা পড়ার ভয়তে, সেই তাই হচ্ছে।
তো যাই হোক, শুকনোর সময় এই পাতা পড়ার একটু সমস্যা আছে আমার বাড়িতে। আর কি বলতো, অন্য টাইমে পানি ওঠার সমস্যা, বর্ষাকালে তো প্রচুর পানি ওঠে। তো সব কিছু মিলিয়ে সংসারটা করে যাচ্ছি। আসলে দেখবে তোমার যে ভালোবাসার জায়গা, পছন্দের জায়গা, সেই জায়গাটা যেমনই হোক, খারাপ হোক, ভালো হোক, ভাঙাচোরা হোক, সেটা যদি তোমার পছন্দ মতো হয়, যেখানে তুমি একটু শান্তি খুঁজে পাও, সেই জায়গায় যতই অসুবিধা হোক না কেন সেটা কিন্তু অসুবিধা বলে মনেই হয় না। রাফসনার fan, Naznin vlog, Ruma vlogs, AP vlogs, Shamim vlogs, Jayashree Biswas, beauty Baidya, Shabana vlogs, Phulmoni, Murshida lifestyle, Nipa daily life, Tithi Khatun, Almina's vlog, housewife H6H, Mahi world, MB collection. তো আমার যে সকল ভাই বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তো এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় আমি মাখিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা এখন খুব সুন্দর করে কেচে নেব। আজকে বলতে পারো পুরো ঘর সমেত আজুর করে যে কটা কাচার বাকি ছিল সবটাই কেচে নিচ্ছি। রোজার আগের দিন বলে কথা, আজকে তো একটু জোর লাগিয়ে কাজ করতেই হবে, কারণ কিছুদিন আবারও বসতে যাবে। প্রথম প্রথম রোজা থেকে একটু কষ্টের কাজ কম করতে হবে, তাহলেই রোজাগুলো সুন্দরভাবে সম্পূর্ণ হবে। তো এদিকে দেখো প্রত্যেকটা জামাকাপড় খুব সুন্দর করে আচার দিয়ে দিয়ে কেচে নিচ্ছি, আর মনে একটা আনন্দ ভাব লাগছে জানো তো, চারিদিকে রোজা আসছে রোজা আসছে, এই যে শব্দটা শুনতে বেশ ভালো লাগে। তো যাই হোক, মশারিটা আজকে প্রায় 7-8 মাস পরে কাচছি, এক টোপ নোংরা বের হয়নি। অনেকের দেখেছি মশারি যখন কাচে প্রচুর কালো হয়, তবে আমার ঘরের মশারি না যতবারই কাচি না কেন এক টোপ ময়লা বার হয় না। কেন তা কি জানি, মশারিতে কিভাবে নোংরা পড়ে না আমি জানি না। কারণ দেখো ঘরের প্রত্যেকটা জিনিসে প্রচুর বেশি ময়লা হয়, যেমন ধরো বাক্সের ওপরের কভার বলো, ফ্রিজের কভার বলো, বেডশিট বলো, এগুলো তো প্রচুর নোংরা হয়, তবে মশারি এক টোপ নোংরা হয় না। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে করে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে বালিশের কভারও ছিল অনেকগুলো, সবটাই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড দোকানে আছে, যার কারণে আমি প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে করে নিতে পারছি। আর দোকানে যাওয়ার হলে না, দোকান থেকে এসে প্রচুর তাড়াহুড়ো করে কাজ করতে হয়, যেটা হয়তো এই কদিন আমি রেস্ট আছি, কারণ আমার হাজব্যান্ড যে গাড়িটা চালায় সেটার একটুখানি কাজ বাকি আছে, আর যেহেতু তার কাগজপত্র সব ফেল, পুরো কাগজপত্র করতে হবে। আর সিএফের জন্য নতুন করে রং করা, গাড়ির সমস্ত খারাপ যেগুলো আছে সে পার্টগুলো বাদ দিয়ে নতুন করে আবার তৈরি হচ্ছে।
তো সেই কারণে বলতে পারো এখন তো ও তো আর বাইরে কাজে যাচ্ছে না, দোকান দেখছে, আর আমার আর দোকানে যাওয়া লাগছে না, আমি সংসারটাই সামলাচ্ছি। আমার অনেক ভাই বোনেরা প্রশ্ন এটাই যে আমার কিসের দোকান? আমার হচ্ছে মুদিখানা, ঠান্ডা, এই সকল জিনিসের দোকান। তো সব কিছুর পাশে আমার সংসারটাকেও আমি সুন্দরভাবে বজিয়ে সুন্দরভাবে সামলিয়ে রাখার চেষ্টা করি। আর তার পাশাপাশি তো দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাদের পেছনেও কিন্তু সমান তালে সময় দিতে হয়। আর এই সব কিছুই আমি করতে পারি নিজের মনোবল দৃঢ় করে কাজগুলোকে লক্ষ্য রাখি সামনে যে এই কাজগুলো আমার করতেই হবে, যত কষ্টই হোক কাজগুলো আমাকে করতেই হবে, আমি ছাড়া অন্য কেউ করবে না, এরকম একটা ধ্যান ধারণা মনে থাকে না, সেই কারণে আমার কাজগুলো প্রত্যেক দিন টাইমে এবং সুন্দরভাবে হয়ে যায়। তো আমি না প্রত্যেক দিন রান্নাঘরের সঙ্গে ঘর এগুলো প্রতিনিয়ত পরিষ্কার করার চেষ্টা করি। আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিস হাতের কাছে পেলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেওয়াই ভালো। যেটা হালকা নোংরা পড়ছে সেই মুহূর্তে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু ডিপ ক্লিনের ব্যাপারটা আর আসেই না। আর ডিপ ক্লিনিং করতে গেলে প্রচুর সময়ের দরকার, আর তার থেকে প্রচুর এনার্জি লস এবং কষ্ট হয়। তো এভাবে যেই সেই কাজগুলো করে রাখি বলে আমার আর ডিপ ক্লিনিং করতেই হয় না রান্নাঘর। দেখো সুন্দর করে এভাবে মেজে মুছে নিচ্ছি। আর এটা হয়তো দিনের ভিতরে একবার কি দুবার আমার করাই পড়ে যে পুরো এই যে গ্যাসের যে গ্যাস কাউন্টারটা। তো আজকে যেহেতু প্রচুর কাঁচা ধোয়া মাজা ঘষা সবটাই করেছি আর কষ্ট একটু হচ্ছে, তো সেই কারণে আজকে আর উনুন পাড়ে যাব না, একদম হালকা পাতলা গ্যাসেই করব। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে দুভাগের তো করতেই হবে, ও বাড়িতে না থাকলে এক ভাগের করলে আমাদের হয়ে যায়। তো এই যে গ্যাসের পাশে ছোট্ট ছোট্ট এই যে জারগুলো রাখা আছে, এগুলো একটু তেলকালি পড়ে, তো এগুলো এই হাতে একেবারে এই যে ভিজে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি, যাতে করে বয়মগুলো আবার চকচক করে। আর এই যে কড়ির বয়মগুলোর এগুলোর সুবিধা একটা জিনিস কি জানো তো, যত নোংরা যত তেলকালি পড়ুক না কেন একটুখানি ভিজে কাপড় দিয়ে ডলা দেওয়ার সাথে সাথে পুরো পরিষ্কার। যেখানে প্লাস্টিকের বয়ম হলে গায়ে লেগে থাকে, উঠতেই চায় না তেলচিটে ভাবটা, আর সেখানে এই কড়ির বয়মগুলোর এই সুবিধা। তো যাই হোক, রান্নাঘরটা পরিপাটি করে এখন চলে আসছি রান্না করতে। কিছুটা বিট কুচানো ছিল ফ্রিজে, সেটা এখন আমি ভাজা করব। তো সেই কারণে এই যে রসুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর আমি কিন্তু সকালের বাসন মাজা বাসি যত কাজ ছিল সেগুলো করে কাঁচা ধোয়া করে স্নানটা সেরে ফেলেছিলাম, যার কারণে এখন শুধু রান্না করব, আর কোনো চাপ নেই। আর রান্না করে যেই সেই খাইয়ে আবার সিমরানকে একটার মধ্যে পড়তে বসাতে হবে, কারণ একটার সময় ওরা আবার পড়ানোর আন্টি আসবে। তো যা করতে হবে আমার এই একটার মধ্যে করেই গুছিয়ে ফেলতে হবে। বাচ্চা কাচ্চার পড়ানোর টাইমের সঙ্গে সঙ্গে নিজেকেও সেইভাবে টাইম মেনটেন করে চলতে হয়, তা না হয় না ওদের পড়াশুনো একটুখানি অসুবিধা হয়ে যায়। তো বলতে পারো ওই কারণে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর এর মধ্যে রান্না করতে করতে হাজব্যান্ড আবার দোকান বন্ধ করে বাড়িতে চলে এসেছে।
তো বাড়িতে আজকে প্রচুর কাজ ছিল হাজব্যান্ডের, সেই কারণেই বাড়িতে এসছে। আমাদের যে বিল পাড়টা আছে, পুকুর বিলটা, তো সেখানে প্রচুর বেশি শ্যাওলা আর অনেক বেশি পালা দেওয়া। তো যেহেতু পুকুরটা সেচে ফেলবে, হয়তো 2-3 দিনের মধ্যেই সেচতে পারে, তো সেই কারণে পালাগুলো তুলবে, তারপরে শ্যাওলা পরিষ্কার করবে আর জাল ফেলে দেখবে কেমন কি মাছ হয়েছে। যেহেতু মাছগুলো বেশ অনেক দিন দেওয়া আর প্রচুর খাদ্য খাবার দেওয়া হয়েছে, আর এখন বিক্রি করার টাইমও এসেছে। এই যে রোজার মাসটা, এই টাইমটায় যদি মাছ বিক্রি করা হয় প্রচুর দাম পাওয়া যায়, কারণ এই সময় মাছের আর সবজির প্রচুর দাম থাকে। তো যাই হোক, এদিকে দেখো কচুরমুখী আলু বেগুনটা বসিয়ে দিলাম, আর কিছুটা মাছ আছে ফ্রিজে, তো সেটা দিয়েই আজকে কচুরমুখী বেগুনটা রাঁধবো। তো হাজব্যান্ড আসার সময় কিছুটা হাঁসের ডিম কিনে এনেছে, এগুলো ঈশাকে খাওয়াবো। তো যাই হোক, হাঁসের ডিমগুলো অনেকটাই লম্বা লম্বা ছিল, আর এটাই এত প্রোটিন, বাচ্চারা যদি খেয়ে সহ্য করতে পারে অনেকটাই উপকার। তো আমি চেষ্টা করি আমার মেয়েদের জন্য হাঁসের ডিম কেনার জন্য। সিমরান যখন ছোট ছিল ওর জন্য ওরকম কিনতাম, আর তখন বেশিরভাগ হাঁস আমার বাড়িতে ছিল, তো অধিকাংশ ডিম আমার বাড়ির থেকেই পাওয়া যেত। তো দেখো তারপরে কিছুটা ফল এনেছে, যেহেতু কাল থেকে রোজা শুরু হচ্ছে, সন্ধ্যাবেলা ইফতারি করতে হবে। তো হাজব্যান্ডকে আমি বলেছিলাম কোনো রকম তেলে ভাজা জিনিস তো খাবো না, কিছু ফল আনতে। আর শসা এমনই একটা জিনিস যেটা প্রত্যেক দিন তো খেতেই হয় ভাতের সঙ্গে, তো শসা এনেছে অল্প করে, আর একটু বেশি করে আঙুর, আর তার সঙ্গে অল্প কটা কুল এনেছে। তো অনেক কুল আমি খেয়েছি, তবে এই যে কুলটা এত মিষ্টি কি বলবো, মনে হচ্ছে যেন কোনো চিনি মাখানো কোনো ফল, এতটাই মিষ্টি লাগছে। তো ফলগুলো সুন্দর করে গুছিয়ে রেখে আসলাম, আর এখন মাছ ভাজছি। ফ্রিজে এই যে এই কপিসি মাছ আর পড়ে আছে, তো এটা আজকে শেষ করে ফেলবো, আর নতুন করে ফ্রিজে আবার মাছ ঢুকাবো। তো সেই কারণে ভাবলাম যেটুখানি মাছ আছে আজর করে ফেলি, তারপরে আবার নতুন করে মাছ ঢুকাবো আজকে। আর বলতে পারো যে আজকে আমি রোজার মাছ ঢুকাবো, আর ওটা হয়তো আমার 15 থেকে 20 দিন সুন্দরভাবে হয়ে যাবে। হাজব্যান্ড মাছ খায় না, সিমরান খায় না, আর ঈশা আর আমি শুধু মাছ খাবো। তো সেই কারণে মাছ ধরছে। আর দেখা যাক কি কি মাছ হয়, বিনা পয়সায় কতগুলো মাছ আমাদের হচ্ছে আজকে। সেই মাছগুলোই আমি সুন্দর করে ভালোভাবে গুছিয়ে ফ্রিজে রাখবো আমার রোজার জন্য। রোজার সময় মাংসটা আমার অতটাও ভালো লাগে না, যদি মনে হয় একটুখানি মাছ হতো তো মাছ দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণেই আর কি। আর মাংসটা যেহেতু কম খাবো সেই কারণেই মাছ ধরে এইভাবে গুছিয়ে রাখবো। তো এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট, আর আমি একটুখানি রান্না করতে করতে শসা খাচ্ছিলাম। তো এখানে একটা প্লেটের মধ্যে ছিল গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর একটুখানি বিট নুন, তো সেটা দিয়ে মাখিয়ে মাখিয়ে একটা শসা খেলাম। আর আমি এরকম দুপুরের টাইমে রান্না হওয়ার আগে আগে একটু খিদে পাই, সকালে যেহেতু ভাত খাই না, তো ওই টাইমটা একটু শসা খাই, আর যদি ভালো লাগে তো যে কোনো একটা ফল খাই। এতে করে আমার শরীরটা দেখি বেশ হালকা লাগে।
তো যাই হোক, এদিকে হাজব্যান্ড তো মাছ ধরছে, দেখা যাক আজকে কী কী মাছ ওঠে, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। রান্নাটা শেষ করে আসতে আসতে দেখি অর্ধেক শ্যাওলা তোলা পুকুরে শেষ। তো পুরো পানি ঘোলা আর ঘোলা। আমি শুধু হাজব্যান্ডকে একটা কথাই বলছিলাম, এর তলায় যে মাছগুলো আছে সেগুলো আর বাঁচবে তো? তোমরা যে পরিমাণে পানি ঘোলা করেছো এই মাছ তো এমনিতেই মরে যাবে। তো বলছিল না, আর দুই একবার একটুখানি জাল টেনে তুলে নেব, তারপরে আর নামবো না। তো যাই হোক, ওই যে ছেলেটাকে দেখতে পারছো, আমার হাজব্যান্ডের সঙ্গেই বেশিরভাগ থাকে, কাজকাম করে, আর আমাদের বাড়ির দিকেই বেশিরভাগও থাকে যখন হাজব্যান্ড বাড়িতে থাকে। তো ওরা দুজনে মিলে মাছ ধরছিল, আর কতগুলো কই মাছ পেয়েছে জানো তো? আজকে প্রায় এক বালতি মতো কই মাছ হয়েছে। আর কোনোটাই একদমই জাল দিয়ে ধরিনি, গর্ত টর্ত, তারপরে ওই যে শ্যাওলা টাওলাগুলো তুলেছে, শ্যাওলার ভিতর থেকে পেয়েছে কই মাছ। আসলে না, যে পুকুরের ধারে একটুখানি মুখ ঢুকিয়ে ঢুকিয়ে থাকে শ্যাওলা পাতালতার মধ্যে, এইভাবে এইভাবে বের করছিল, আর কতগুলো কই মাছ এর মধ্য থেকে পেয়েছে। আর অনেকটা কই মাছ তো ওরা বালতিতে জাবায় রেখে দিয়েছে, আর এইরকম তুলে কটা ঘাসের মধ্যে ফেলেছিল, সেগুলো আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। খুঁজে খুঁজে যা হোক দুই তিনটে আমি পেয়েছি। আর মাছের সাইজগুলো দেখো কত বড় বড়, পুরো লাল হয়ে গেছে। এই মাছ খেতে না বেশ দারুণ লাগে। আর আমি তো প্রত্যেক দিন চেষ্টা করি আমার মেয়েকে একটা দুটো করে আলাদা করে ঝোল করে দেওয়ার জন্য, একদম জিরে বাটা আর আদা বাটা দিয়ে পাতলা পাতলা ঝোল করে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি তো এখন হাত দিয়ে কুল পাচ্ছি না কোথায় মাছ আছে, এত মোটা ঘাসের মধ্যে মাছ খুঁজে পাওয়া যায় কি? এই কই মাছটা দেখো, এটার সাইজটা না আরও অনেক বেশি বড়। তো যাই হোক, ক্যামেরায় অনেকটা ছোট লাগছে, কিন্তু মাছগুলো বেশ বড় বড় ছিল। আর এ একটা কাতলা ধরেছে যে এখন হাঁপসি কাটছে, আর এটা দেখতে দেখতে আবারও অনেক মাছ ধরেছে। তো দেখো জাল তুলতে না তুলতেই কতগুলো লাইলন টিকা, পাঙাশ ট্যাংরা, তারপরে আরও অন্যান্য মাছ হয়েছে, বাটা মাছ হয়েছে, তারপরে মৃগেল মাছ। তো এতগুলো মাছ একদিনে খাওয়া কখনোই সম্ভব না। ফ্রিজে সুন্দর করে যদি গুছিয়ে রাখা যায় মাসখানেক ধরে খাওয়া যাবে। তো আমি ভাবছিলাম নিজেদেরই পুকুর যখন ফ্রিজে একসঙ্গে এত মাছ না রেখে অল্প করেই রাখি, আমার যেমন প্রয়োজন যে 10-15 দিন আমার হয়ে যাবে সেরকমভাবেই আমি রাখবো। আর বেশিরভাগ মাছই ছেড়ে দেবো, রূপচাঁদা মাছটা ছেড়ে দেবো, আর যে তেলাপিয়া মাছগুলো আছে সেগুলোও ছেড়ে দেবো। শুধু রাখবো ওই যে পাঙাশ মাছটা আর কাতলা মাছটা। কাতলা মাছটা হাজব্যান্ড খাবে, কারণ আমাদের বাড়িতে পোষা মাছ, আর মাছটা অনেকটাই মোটামুটি বড় হয়েছে, তো ওটা বললো খাবে, তো ওটা রেখেছি। আর পাঙাশ মাছটা রেখেছি একমাত্র আমার মেয়ের জন্য। ঈশা প্রচুর বেশি পাঙাশ মাছ পছন্দ করে, আর মাছটার পেটে যখন আমি কেটেছিলাম অনেক তেল চর্বি বার হয়েছে।
তো অনেক দিন পরে হাজব্যান্ডটি বলল যে এই মাছটা অনেকটাই সুন্দর পছন্দ হয়েছে, এর থেকে মাথাটা আমার জন্য রেখো, আমি খাবো। তো আমি এতটাই খুশি হয়েছিলাম কি বলবো, কারণ কোনো মাছই ও খেতে চায় না, আর আজকে উপজে বলল যে এই মাছ থেকে মাথাটা আমি খাবো। তো কাতলা মাছের ডাকাগুলো এরকম মোটামুটি করেছি, আর এগুলো এখন সুন্দর করে আলাদা একটা পাত্রে গুছিয়ে রাখছি। কাতলা মাছ একটা পাত্রে করব আর পাঙাশ মাছ একটা পাত্রে করব। যেহেতু পাঙাশ মাছটা তেলাদ্য মাছ, ওটা আলাদা করে ঝোল করব আর কাতলা মাছটা আলাদা করে করব। তো এই রোজার সময়ে আমি এইভাবেই কিন্তু আমার 15 দিন এক মাসের মাছ আমি সুন্দর করে কেটে কুটে গুছিয়ে রাখি, যাতে করে আমার এই যে বিকালের টাইমে রান্না করতে মোটেই কষ্ট না হয়। তো যাই হোক, মাথাগুলোও তার সঙ্গে গুছিয়ে রাখলাম, আর অনেকটাই তেল চর্বি হয়েছে, একসঙ্গেই রাখবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। আর এভাবে সুন্দর করে কন্টেনারগুলো আটকে রাখলাম যাতে করে বাইরের হাওয়া বাতাস না ঢোকে।